নিঃসঙ্গ ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে সমর্থন দেওয়ার মতো যেন কেউই নেই। হেভিওয়েট দলটি মাঠের ক্রিকেটে পরিপূর্ণ হলেও মাঠের বাইরে টুয়েলভ ম্যান হিসেবে যে বাড়তি কাউকেই পাচ্ছে না তা এক প্রকার নিশ্চিত হয়েছে। অন্যদিকে ভারতের ফাইনাল প্রতিপক্ষ নিউজিল্যান্ডের প্রতি সফট কর্নার আছে এমন একাধিক দল আছে। বিশেষ করে দুবাই প্রবাসীরা নিউজিল্যান্ডের জন্য অকুণ্ঠ সমর্থন জোগাড় করবে, আর সেই তালিকায় বাংলাদেশের পর নিউজিল্যান্ডের সমর্থক হিসেবে পাকিস্তানের নামও জোগাড় হয়ে আসবে। পাকিস্তান নিজেদের মাঠে টুর্নামেন্ট আয়োজন করেও ফায়দা লুটতে পারেনি। অন্যদিকে ভারত তাদের সামর্থ্যের সঠিক ব্যবহার ঠিকই করেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও নাম লিখিয়ে ফেলেছে। আর সে নিয়েই কথা হচ্ছে শিরোপা জয়ের জন্য আলাদা সুবিধা পাবে কোন দল। সুবিধার কথা বললে ভারত এগিয়ে থাকবে। এক মাঠে থেকে গ্রুপ পর্ব, সেমিফাইনাল ও ফাইনাল খেলবে দলটি। অপরদিকে ভ্রমণ করে করে নিউজিল্যান্ডের দফা রফা হয়ে গিয়েছে। ভ্রমণ ক্লান্তিও আছে কিউইদের, আর অন্যদিকে ভারত আছে নিজেদের পছন্দসই মাঠে, যার কারণে মাঠে নামার আগে নিজেদের এগিয়ে রেখে মাঠে নামতে পারবে টিম ইন্ডিয়া। বেশি ফায়দা পাবে রোহিত কোহলিরা। তবে মাঠের বাইরে সমর্থনের বড় অংশ হিসেবে নিউজিল্যান্ড পাবে পাকিস্তান, বাংলাদেশ সহ নিজ দেশ, এমনকি অজি ইংল্যান্ড দর্শকদেরও সমর্থন পাবে নিউজিল্যান্ড। অন্যদিকে ভারত বড়জোর আফগানিস্তানের থেকে বাড়তি সমর্থন কুড়াতে পারবে। তবে একটা ফ্যাক্ট এখানে বেশ কাজ করবে, আর তা হলো পূর্ববর্তী বেশ কিছু রেকর্ড। আইসিসি ইভেন্টে নিউজিল্যান্ডের শিরোপার সংখ্যা মাত্র দুইটি, তবে কাকতালীয়ভাবে দুটা শিরোপাই এসেছে ভারতের বিপক্ষে। পঁচিশ বছর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চেই ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল নিউজিল্যান্ড। প্রথমবারের মতো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপাও ভারতকে হারিয়ে জিতেছিল নিউজিল্যান্ড। পুরনো দিন হয়তো ভুলেই গেছে দুই দল, তবে সমীকরণ অনেক ক্ষেত্রেই কাজে দেয়। সেদিক হিসেব করলে নিউজিল্যান্ড আপার হ্যান্ডে আছে। তাই চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত নিউজিল্যান্ড মাঠে নামার আগে নিউজিল্যান্ড এগিয়ে থেকেই মাঠে নামবে। দেখা যাক কোন দল শিরোপা ঘরে নিয়ে বাড়ি ফেরে। Abu Naim, Sports Times.